একদিন ফেরাউন স্বপ্নে দেখলেন একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কিছুই হচ্ছে না। এই স্বপ্ন দেখে ফেরাউনের ভয়ে ঘুম ভেঙে যায়। এরপরে ফেরাউন দেশের বড় বড় জাদুকর এবং জ্যোতিষী ডেকে আনলেন এবং তাদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে জাদুকর তখন বলল, অতি দ্রুত বনি ইসরায়েলদের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এবং তার হাতে মিশরবাসীদের ধ্বংস নেমে আসবে ও ফেরাউনের মৃত্যু ঘটবে। ফেরাউন তখন ভয়ে একটি আইন বানালেন, বনি ইসরায়েলদের ঘরে কোনো পুত্র সন্তান জন্ম হলে তাকে যেন হত্যা করা হয়। ঠিক কথা মতো সেই কাজ, বনি ইসরায়েলদের ঘরে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হচ্ছিল। সে সময়টা এত ভয়ঙ্কর ছিল যে কোনো মহিলা গর্ভবতী হলে ভয়ে আতঙ্ক হয়ে থাকত এবং সেই হত্যা চলাকালীন জন্ম হয় হযরত মুসা আলাইহিসসালামের। এই ভয়ঙ্কর সময়ে কিভাবে বেঁচে গেল হযরত মুসা আলাইহিসসালাম, এই বিস্তারিত জানতে হলে আমার ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকলো, অবশ্যই গিয়ে এই ভিডিওটি দেখে নেবেন যে কিভাবে হযরত মুসা আলাইহিসসালামকে তার মা বাঁচিয়েছিলেন।